আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝখানে যেটার জন্য আসছি এটা হলো pixel 8 নিয়ে। 8 নিয়ে আসছি, 8 মানে 8 নিয়ে ইনফরমেশন দিতে আসি নাই, বাট একটা কনসেপ্ট নিয়ে আসছি। কনসেপ্টটা হচ্ছে, দেখেন এই 8টাও খুবই ফ্রেশ, হ্যাঁ, একেবারে ফুল ফ্রেশ বলা যায় না, বাট ফ্রেশ, খুবই ফ্রেশ। আবার এই 8টাও সেম, সেম। এই 8টা নিয়ে আগে ভিডিও করেছিলাম pixel 8, হ্যাঁ, এটাও খুব ফ্রেশ। এখন দুইটা ফোন কেন দেখাচ্ছি, এই ফোনটা বিক্রি হচ্ছে 35,000 টাকা, 35-36 হাজার টাকা। আবার এই ফোনটা 42,000 টাকাও বিক্রি করতে পারি না। এটার কারণ কি আসলে? এটার কারণ হচ্ছে, দেখেন অনেকে আমাকে বলেন যে ভাই ওই পেজে অনেক কম দেখছি, ওই দোকানে অনেক কম দেখছি, হ্যাঁ, আমাকে এখন আপনার কাছে এত বেশি কেন? বা ওই পেজে আমি দেখছি একেবারে হাঁটুর দামে ফোন দেখছি, কিন্তু আপনার কাছে এসে দেখি যে ভাই অনেক দামি, অনেক দাম চাচ্ছেন আপনি, হ্যাঁ, এটা কেন? পরে তখন তো আর আমি বুঝাইতে পারি না যে ভাই এক দোকানকে আরেক, মানে এক দোকানদার আরেক দোকানদারের নামে কি বদনাম করতে পারে বা কিছু বলতে পারে, বাট আমি কিছু বলি না, চুপ করে থাকি, কাস্টমার চলে যায়। আজকে যে ব্যাপারটা নিয়ে আপনাদের মানে আপনাকে বলবো আর কি, ব্যাপারটা হচ্ছে দেখেন দুইটা জিনিসই সেম, হ্যাঁ, দুইটা জিনিস দুই জায়গা থেকে আসছে, দুইটা জিনিসই সেম। এটা হচ্ছে আমি 35,000 টাকা বিক্রি করলেও আমার প্রফিট হয়, আর এটা আমার 42,000 টাকা বিক্রি করলেও আমার প্রফিট হয়। বাট ব্যাপারটা হচ্ছে এটা বিক্রি করতে হয় আপনার 42,000 টাকা, হ্যাঁ, ধরেন 42,000 টাকা বিক্রি করলে আমার 500 কে 1,000 টাকা লাভ হয়, এটা 35,000 টাকা বিক্রি করলেও আমার 500 কে 1,000 টাকা লাভ হয়, হ্যাঁ। কিন্তু দুইটা আমি দুই রেঞ্জে কেন রাখতেছি? এই জায়গায় প্রায় 5-7 হাজার টাকা গ্যাপ আছে, এটা আমি কেন রাখতেছি? এটা হচ্ছে, এটা দেখেন, এটা টাচটা চেঞ্জ হয়েছে, প্লাস হচ্ছে আপনার বডিটা একটু আনফ্রেশ, হ্যাঁ, টাচটা চেঞ্জ হয়েছে, বিশেষ কারণ হচ্ছে টাচ চেঞ্জ হয়েছে, হ্যাঁ, টাচ চেঞ্জ হলে একটা ফোনের আপনার হচ্ছে 5-7 হাজার টাকা কমে যায়। এগুলো তো আপনারা ভাই কাস্টমাররা বোঝেন না, আপনারা বোঝেন যে ভাই ওই বেড়ায় দাম কম দিতেছে, আপনিও দাম কম দিবেন। এগুলা ভাই সব ইউজ ফোনের ক্ষেত্রে সবকিছু ট্রু না, বুঝছেন? আপনি হচ্ছে আমাকে ট্রাস্ট করতে হবে, আমাকে বিশ্বাস করতে হবে যে ভাই আপনি হচ্ছে আমাকে একটা অরিজিনাল ডিভাইস দেন, দাম দুই পয়সা বেশি নেন কম নেন অসুবিধা নাই, হ্যাঁ। কিন্তু আপনারা চান কি দামে কম চান, ভাই দামে কম দিতে হইলে আমরা কমের জিনিসই দেই, বুঝতে পারছেন? আপনারা যখন হচ্ছে বলবেন যে ভাই আপনি একটু আমাকে দামে কম দেন, তখন আমরা কি করব? আপনি 5-7 হাজার টাকা গ্যাপে একটা ফোন চান, তখন আমরা কি করব? তখন এই গ্লাসেস ডিভাইসে ভাই আপনাদেরকে ধরাই দিতে হয়। আমরা এই কাজটা করতে হয় ভাই শুধুমাত্র আপনাদের জন্য, বুঝতে পারছেন? এগুলো একভাবে আসছে, এগুলো আরেকভাবে আসছে, এগুলো আমরা 42,000 টাকা বিক্রি করলে আমাদের তেমন কোনো প্রফিট হয় না, কিন্তু এগুলো অরিজিনাল ডিভাইস, এগুলো জেনুইন প্রোডাক্ট। আপনারা